ভাগ্যোন্নতি দুশো পার্সেন্ট যদি আপনার চেষ্টা থাকে তো। কারণ এই উনিশে অক্টোবর থেকে কর্ম, চাকরি, ব্যবসা শব্দ সর্বস্ব দিক থেকে মালামাল। কারণ এই বৃহস্পতি, এই বৃহস্পতি থার্ড হাউসে যখনই প্রবেশ করলো, আগে জানতে হবে থার্ড হাউসটা কী জিনিস। থার্ড হাউস মানে হচ্ছে আপনার আয়ুকে বৃদ্ধি করলো, আপনার এনার্জি লেভেলকে বৃদ্ধি করলো, আপনার যোগাযোগের প্রাধান্য বৃদ্ধি করলো, আপনার আদান প্রদানের ব্যবসা যেগুলো আটকে ছিল, যেন গাড়িটা যে বাম্পারে আটকে জামে আটকে, সে জামটা কিন্তু খুলে গেল। শুধু আদান প্রদানের নয়, অর্থনৈতিক পরিকাঠামো বলুন, ব্যবসা বলুন, দাম্পত্য বলুন, ভাগ্য বলুন এবং আয় বলুন, সর্বস্ব দিক থেকে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে প্রচুর প্রচুর উন্নতি করবার সুযোগ বা সুবিধা কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন। কারণ হচ্ছে এই বৃষর ক্ষেত্রে সবথেকে যে কটি গ্রহ আপনার ক্ষেত্রে ফেভারেবল রয়েছে বর্তমান, এক নম্বর বৃহস্পতি, কেতু কিন্তু ফেভারেবল নেই এখন বর্তমান, রবিও নেই, লগ্না অধিপতিও নেই, শনি ফেভারে আছে, রাহু ফেভারে আছে। তার মানে আপনার যে এনার্জি লেভেল যেটা বাড়িয়ে দেবে, কি করবে, কর্মক্ষমতার বা আয় করবার ক্ষমতার। এবার আপনি হয়তো আপনার স্বামীকে প্রেশারকে অ্যাড করছেন যে তোমাকে এটা করতে হবে, তোমাকে দিতে হবে, তুমি অমুক করেছিলে, তুমি তমক করেছিলে। এই প্রেশার প্রেশার কাট করে আপনি স্বামীকে দমিয়ে রেখে আপনি নিজের ফায়দা লওয়ার চেষ্টা করছেন, করছিলেন। এটা কিন্তু আর চলবে না, আর পারবেন না। কারণ বৃহস্পতি কিন্তু সপ্তমে দৃষ্টি করা শুরু করে দিল। এবার আপনার মা বা বাবা, সরি মা বাবা বলবো না, চতুর্থ ভাব থেকে কেতু, আপনার মা সংসারে ইন্টারফেয়ার করে সংসারটা ভেঙে দিচ্ছে, করছে বা করছিল, সেটা কিন্তু আর আপনার মার দ্বারা সম্ভব হবে না। কারণ বৃহস্পতি চলে এসেছে এবার, সবার মুখের মুখোশ কিন্তু খুলবে এবার, মুখোশ এবার খুলে যাবে, অর্থ হয়তো আসবে, চাকরা চাকরি ব্যবসা কর্ম নিয়ে আসবো, অবশ্যই আসবো। প্রথমে এই কথা শুনে নিন, ভিডিওটা কুড়ি মিনিটের ভিডিও হবে, শুনতে হবে, যেভাবে কথা বলবো মিলতে বাধ্য, টু হান্ড্রেড পার্সেন্ট মিলবে, ভাগ্য উন্নতি টু হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখুন আপনার দ্বিতীয় কে দৃষ্টি করছে রাহু, তাহলে কি হলো, অর্থের প্রভাব কিন্তু বৃদ্ধি করলো। আপনি মুখের ভাষা কিন্তু প্রচুর বাজে বলছেন, আপনার হাজব্যান্ডকে বা ওয়াইফকে করছেন, একদম মুখরাভাবে কিন্তু তাকে কিন্তু জবাব দিচ্ছেন। সে যদি অন্যায় করে এক ভাগ, আপনি তাকে প্রেশার করছেন দশ ভাগ। প্রেশার করে কি করে তাকে দমিয়ে রাখা যায়, আমি কি করে রাজা হব, আমি কি করে আমি সংসারের মাথা হয়ে দাঁড়াবো, আমি কি করে আমার স্বামীর মাথায় পা দিয়ে চলবো বা স্ত্রীর মাথায় পা দিয়ে চলবো এবং আমি সংসারটা নিজে ট্যাকেল করবো।
বৃষ মানে ষাঁড়, ষাঁড়কে একটা টিক টিক করে চলবে, কিন্তু নিজের রাস্তা সে ছাড়বে না, একই জায়গায় ধরে বসে থাকবে। এটাই কিন্তু বৃষকে ত্যাগ করতে হয়, বৃষকে বৃষকে ত্যাগ করতে হবে। আর কর্মের জায়গায় গোপন সত্যতা কিন্তু বেড়েছে। চতুর্থ চতুর্থ কেতু যতক্ষণ রয়েছে ততক্ষণ থাকবে, কিচ্ছু করণীয় নেই। কিন্তু সে আসবে সে বহু দেরি এখানে, কিন্তু তৃতীয় তৃতীয় কেতু আসলে আরও সত্য বাড়বে, ওটা ভেবে লাভ নেই, পরের ভিডিও পরে দেখা যাবে। এটা ট্রানজিট ফল বা গোচর ফল, কারোর ব্যক্তিগত জন্মটা নয়। এবার দেখুন, রাগ কিন্তু কমাতে হবে, বিশেষ করে বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে বলবো, যদি সংসার করতে হয় রাগ তেজ কমাতে হবে, ত্যাগ স্বীকার করে সংসার করতে হবে। যদি মনে হয় তো, যেমন না আমি সংসার করবো না, নিজের মতটাকে শ্রেষ্ঠ রাখবো, তাহলে সংসার ভেঙে দিয়ে ডিভোর্স করে আপনি আলাদা থাকতে পারেন। যদি মনে হয় সংসার করবো, বাহানা না দিয়ে, অজুহাত না দেখিয়ে, তোমার জন্য বেঁচে আছি, তোমার ছেলের জন্য আমি রয়েছে, নাহলে আমি সংসার করতাম না, এটা বাদ দিয়ে কিন্তু আপনাকে করতে হবে, তবে এগোতে হবে। নাহলে কিন্তু আমরা লাইভ এবার শেষ হওয়ার টাইম হলো, কারণ আমরা আমরা মুখোশ খুলছি। এবার কে খুলবে? বৃহস্পতি খুলবে, গুরু এসে। যদি আপনার হাজবেন্ড এরকম করে থাকে, গুরু এসে সাপোর্ট খুলবে আপনার, আপনি সাপোর্ট পাবেন। যেরকম ওয়াইফ করে থাকে, আপনি সাপোর্ট পাবেন। এবার যে কোনো মতে কেউ না কেউ এসে সাপোর্ট করবে যে না, এই জিনিসটা ভুল করছো, সে তুমি ভুল করছো, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এবার। তারপরে আমরা কিন্তু মুখোশ খুলে দেবে আপনি কি বদমাইশিটা করেছিলেন। এবার দেখুন আপনার যে সেভিংসের জায়গাটা দেখুন, সেভিংস আপনি করার ইচ্ছা রয়েছে, সেভিংস করতে চাইছেন, রাহুর দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয়ভাবে। দ্বিতীয়বার রাহু দৃষ্টি থাকা মানে হচ্ছে ফাটকা ইনকাম কিছু দেবে। যারা কর্ম করছেন, যারা ব্যবসা করছেন, কি ব্যবসা? অটোমোবাইল, অটো পার্টস, জমি জায়গার ব্যবসা, তারপরে লোহার কোনো ব্যবসা, পেট্রোল ডিজেলের ব্যবসা, মোবিলের ব্যবসা, কোনো সিমেন্ট বালি খোয়ার ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু অতি ভালো সুফল দিয়ে যাবে কিন্তু এই দ্বিতীয় ভাব থেকে রাহু। যারা লটারি যারা ব্যবসা করছেন, লটারি বিক্রি করেন, পাইকারি বা খুচরো সেটা ফ্যাক্টর নয়, বা যারা লটারি কাটতে প্রস্তুত, লটারি কাটার খুব ইচ্ছা, তাদের ক্ষেত্রে ফাটকা ইনকামের জায়গা কিন্তু দর্শক মধ্যে দেখাচ্ছে বা রয়েছে। ট্রানজিট বলছে, আমার জন্মছক বলছে জানি না আমি, ট্রানজিট ফল এটা, আমরা জন্মচার নয় এটা। বারবার বলছে এটা কিন্তু আমার জন্মচার বিচার করে বলছি না আমি, ট্রানজিট ফল যখন আমি জন্মেছি সেটাও ট্রানজিট, এখন যে বলছি এটাও কিন্তু ট্রানজিট। তার মানে আপনার ক্ষেত্রে আপনার সেভিংসটা যদি আসেও আপনাকে রাখতে হবে কিন্তু আপনাকে যত্ন করে, কীভাবে রাখবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কীভাবে রাখবেন। কোনোভাবে বাজেভাবে অর্থ নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু সেভিংস জিরো হয়ে যাবে, জিরো।
তৃতীয় ভাব থেকে যদি আসি, আপনি এবার সুবন্ধু বান্ধব, ভালো বন্ধু বান্ধব, ভালো গাইডলাইন্স, ভালো আপনার ক্ষেত্রে যে পরিচিত যে ব্যক্তি, আপনার ব্যবসার জন্য বলুন, আপনার সংসারের সুখের জন্য বলুন, আপনার ব্যবসার জন্য বলুন, কর্মের জন্য বলুন, শারীরিক ফিজিক্যাল বলুন, সর্বস্ব দিকের থেকে আপনি পাওয়ার পাবেন। দুটি মাস সময় পাবেন, এই উনিশে অক্টোবর থেকে সময় পাবেন দুটি মাস, বৃহস্পতি যতদিন কর্কটে থাকবে। তৃতীয় ভাব থেকে দেখুন, তৃতীয় ভাব থেকে শুধু শুধু ওইটা এলো না, হয়তো আপনি ব্যবসা করছেন বা আপনি ইন্টারনেট জগতের সঙ্গে রয়েছেন, বা মিষ্টির দোকানের ব্যবসা বা ফুড আইটেমের ব্যবসা, বা আপনার কোনো লিকুইড পেট্রোল ডিজেল আসতে পারে, মিষ্টি আসতে পারে, মেডিসিন আসতে পারে, এবং সবজি বিজনেস আসতে পারে, মাছের ব্যবসাও কানেকশান দিতে পারে, বৃহস্পতি কানেকশান তৈরি করে, সোনার ব্যবসা হতে পারে, সোনার উপর যারা কর্ম করছে তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু আপনার রিসেন্ট কোনো আত্মীয় কিন্তু হানি কিন্তু হবে, কারণ যেহেতু শনি দৃষ্টি করছে, আপনার লগ্নকে দেখছে বা রাশিকে, বৃষ রাশিকে দেখছে, সে কারণে আপনার আত্মীয় কিছু হানি হতে পারে। কেন? যেহেতু রবি রয়েছে আপনার ষষ্ঠে, ধরুন আপনার বাবার কোনো আত্মীয়, মায়ের কোনো আত্মীয় হানি হতে পারে, সে পরলোক গমন করতে পারে, হয়তো সে ভুগছিল বন্ধুরা, সে ভুগছে, সেই কারণে সে হয়তো হানি হয়ে গেল। চতুর্থ ভাব থেকে দেখুন, এখানে রয়েছে কেতু, এই জায়গাটা খুব ডিফিকাল্ট। আপনার মা, আপনার মা, একদম আপনার মায়ের কথা বলছি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে বলছি, আপনার মা কিন্তু আপনার শত্রু হয়ে দাঁড়াবে বা দাঁড়িয়েও কিন্তু আছে, গৃহসুখে বঞ্চিত, পারিপার্শ্বিক লোক মামলা মকদ্দমা কেস ঝঞ্ঝটে জড়িয়ে গিয়েছেন, বাড়িতে বসবাস করতে পারছেন না, না শ্বশুরবাড়িতে বসবাস করছেন না বাড়িতে বসবাস করছেন, বাড়িতে থাকতে পারছেন না, কারণ চতুর্থ কেতু। বাড়িতে যেন ভালো লাগছে না, যেখানে উচিত হবে আপনি বাড়িতে বেরিয়ে চলে আসছেন, সেখান থেকে আপনি অশান্তি শুরু হচ্ছে সংসারে, কেউ না কেউ সংসারে অশান্তি লাগিয়ে ফেলছে, পারিপার্শ্বিক হতে পারে, বা কোনো জমি বাড়িঘর করতে গেলেন, পারিপার্শ্বিক কেউ আপনার নামে কেস ঠুকে দিল, এখানে তুমি যাও, তোমার জায়গা ছাড়তে হবে, জমি ছাড়তে হবে না, বাড়ি করতে পারবে না, অনেক ঝামেলা কিন্তু পোয়াতে হবে চতুর্থ কেতুর জন্য। গোপন শত্রুতা, নিজের আপন লোক শত্রু দাঁড়াবে, খুব ক্লোজ দেখছেন বাবা আমার খুব মিত্র বন্ধু আমার, আমার কিছু করবে না হয়তো, সেই কিন্তু আপনার আছলা দিয়ে দেবে। হুম, সামনে থাকতে হবে। আমি কিন্তু খুব স্পষ্ট কথা বলি কিন্তু দর্শক বন্ধু, শুনতে খারাপ লাগে আমার আমার কথা, গোদা বাংলায় কথা বলি তো, অত শুনতে কারো খারাপ লাগতে পারে, আমার কিচ্ছু করণীয় নেই। শুদ্ধ ভাষায় বলি কেউ বোঝে না, গোদা বাংলায় বললে লোকে বোঝে। চতুর্থ কেতু বাড়ির পাশে পুকুর, যারা বাড়ি কিনছেন, নিচে জায়গা যারা জায়গা কিনছেন বা কিনেছেন, পাশে জমি আছে, না লাইটের পোল আছে, না পুকুর আছে, না ডোবা আছে, না নির্জন স্থান রয়েছে, বা ব্রিজ ছিল, ব্রিজটা বুঝিয়ে দিয়ে জমি হয়েছে কিনেছেন আপনি। চতুর্থ কেতু। কারণ শুক্র কিন্তু এখন নেই, শুক্র কিন্তু চলে গেছে, কিন্তু আপনার পঞ্চমে চলে গেছে শুক্র, শুক্র কিন্তু এখন নেই। সেই কেতুকে কিন্তু কেউ দৃষ্টি দিচ্ছে না, একাই কেতু রাজ করছে চতুর্থ কেতু। মায়ের সঙ্গে একদম মতবিরোধ, মা আপনার সংসারটা শেষ করতে পারে। মা আপনার নিজের মা, শাশুড়ি মা বলবো না, নিজের মা আপনাকে ভুল বুঝিয়ে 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 আপনার সংসার শেষ করতে পারে। পারিপার্শ্বিক আপনার যা, আপনার ভাসুর, আপনার যে কোনো হোক, আপনার দেওর, আপনার শালি সংসারটা ভাঙতে পারে। কারো কথা না শুনে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে সংসার করুন, যদি সংসার করতে যদি হয়। যদি না করবো না, খালি অজুহাত দেখালে চলবে না, তোমার মাই বলেছে, তোমার বাবাই বলেছে, তোমার মা এই কথা বললাম না, নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে সংসার করুন, সংসার বেঁচে যাবে কিন্তু। পঞ্চম ভাব থেকে আসবো। আপনি কিন্তু কোনো কোনো সময়ের জন্যে অবৈধ কোনো কাজে জড়িয়ে গেছেন বা অবৈধ রিলেশনে জড়িয়ে, একটা কথা বলে রাখি, এই চতুর্থ কেতু আপনার প্রতি কিন্তু নেগেটিভ এনার্জি বা নেগেটিভ নেগেটিভ ভাইব্রেশন বা তন্ত্রক্রিয়া দ্বারা আপনার ক্ষতি করে দেওয়া, এটি কিন্তু কানেকশন কিন্তু রয়েছে এখন। কথা বলা হলো না, আমার আবার রিপিট করলাম চতুর্থ ভাব থেকে। কে করতে পারে, খুব ক্লোজ লোক আপনার, তন্ত্রক্রিয়া দ্বারা সংসারটা ভাঙতে পারে, তন্ত্রক্রিয়া দ্বারা আপনার মানে স্বামী স্ত্রীর মধ্যে গোলযোগ লাগাতে পারে, তন্ত্রক্রিয়া দ্বারা আপনার ভয় ভীতি পেতে পারেন। পঞ্চম ভাব থেকে যদি আসি, আপনার নিজস্ব মনের ইচ্ছা, যেহেতু লগ্নপতি আপনার পঞ্চমে গেছে শনি দৃষ্টি, সেক্ষেত্রে আপনার যে পঞ্চমে যেহেতু থাকছে, শনি দৃষ্টি থাকছে, আপনার মনোভাব থাকবে তো লাক্সারি মনোভাব, একটু কিছু করব, একটু ভালো মন্দ খাবো, একটু রিল্যাক্সেবল থাকবো, একটু ঘুরবো এবং সুখে শান্তিতে থাকবো, ভালো একটু ভিডিও বানাবো। যারা ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন বা যারা সোনার ওপর ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ ফল। তারা কিন্তু আর্নিং করছেন, আরও আর্নিং করতে পারবেন। পারলে কেতুর জায়গাটাকে একটু প্রতিকার প্রতিবেদন করবেন দর্শক বন্ধু, যদি পারেন, মনে যদি হয়, আমাকে দিয়ে করতে বলছি না, আগে চারটা বিচার করাবেন, করিয়ে নিয়ে এটাকে প্রতিকার প্রতিবেদন দর্শক বন্ধু করবেন। কর্মের জায়গা থেকে সাফল্য ঠিক পাচ্ছিলেন না, কর্মের জায়গা থেকে একটা সমস্যা তৈরি করছিল আপনার, প্রেমের দিক থেকে যদি আসি, প্রেমে কিন্তু জড়িয়ে যেতে পারেন। প্রেমটা করলে খারাপ ফল আপনাকে দেবে না। হ্যাঁ, নতুন মনের মানুষ যদি কেউ আসতে চায় আসতে পারেন। যেহেতু আপনার দশমপতি এবং একাদশ দশমপতি আপনার শনি, সে আপনার ষষ্ঠপতিকে লগ্নপতিকে দৃষ্টি করছে, মানে কর্মের স্থায়িত্ব জায়গাটা পাওয়ার চান্স খুব রয়েছে উনিশে অক্টোবরের পর থেকে। যে উনিশে অক্টোবরের পর থেকে যে কানেকশন তৈরি করবে আপনার, সেক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট করবার ক্ষমতা, মনের একটা ফোকাস, মনের উৎফুল্ল জায়গা তৈরি করবে, এটা কিন্তু অবশ্যই করে করবে। কারণ যেহেতু শনি দৃষ্টি করছে আপনার লগ্নকে, এবং লগ্ন দৃষ্টি করার জন্য শরীরটা নিয়ে একটু সমস্যা আসতে পারে, গাঁটে গিটে ব্যথা, পায়ে ব্যথা, গাইনোলজিক্যাল সমস্যা, পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, ষষ্ঠ থাকছে রবি, বুধ এবং মঙ্গল। সেই মঙ্গল দৃষ্টি করছে লগ্নে, দৃষ্টি করছে দ্বাদশে, বুধ দৃষ্টি করছে দ্বাদশে, রবি দৃষ্টি করছে দ্বাদশে। নতুন গৃহ নির্মাণ করবার জন্যে বা নতুন বাড়ির ভাড়া যাওয়ার জন্য চেষ্টা হয়তো করছেন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সোজা সুখ কিন্তু পাচ্ছেন না এখন, তার মানে নিজের দোষে পাচ্ছেন না, বৃষ রাশির জন্যে পাচ্ছেন না, আপনি প্রতিকার প্রতিবেদন করছেন না, নিজের মত থেকে শ্রেষ্ঠ মত মনে মনে করে রেখে দিয়েছেন। সংসারে স্বামী স্ত্রীর মধ্যে একটা গোলযোগ সৃষ্টি করে গেছেন আপনি। তোমার সন্তানের জন্য আমি রয়েছি না, তোমার সঙ্গে সম্পর্ক থাকতো না। এই যে আপনার যে ফিজিক্যাল রিলেশন জায়গাটা নষ্ট করছেন নিজে আপনি, রাগে তেজে, যার কোনো মানে হয় না। ওল্ড কোনো কথা নিয়ে, ওল্ডের কোনো ঝগড়া নিয়ে আপনি কিন্তু তুলে ধরে রেখেছেন, সেখানে কিন্তু সংসারে কিন্তু অশান্তি লাগাচ্ছেন নিজে আপনি। বৃষ রাশি বৃষ লগ্ন, ষাঁড়কে ত্যাগ করে একটু কুকুর হয়ে যান বা ভেড়া হন না, ভালো থাকবেন, সংসার তারপর সুখের হবে আপনার। যদি মনে করেন আমি শ্রেষ্ঠ থাকবো, তাহলে সংসার আর হবে না। এটা কিন্তু এটা কিন্তু ট্রানজিট ফল বলছে, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক নিয়ে বলছি না, ট্রানজিট ফল তাই বলছে। কিছুটা হলেও কিন্তু মিলবে, ট্রানজিট অবশ্যই ট্রানজিট মিলবে। যেহেতু মঙ্গল দৃষ্টি করছে, তো আমরা দৃষ্টি করছি দ্বাদশে। ষষ্ঠে মঙ্গল থাকা মানে হলো শত্রু থেকে মুক্তি পাওয়া, ষষ্ঠে রবি থাকা মানে হলো কর্মের জায়গা থেকে মান সম্মান হানি হওয়া, ষষ্ঠে বুধ থাকা মানে হচ্ছে রিপিট উত্তেজনা বৃদ্ধি হওয়া, বা আমরা শারীরিক ফিজিক্যাল রিলেশনের জন্য কোনো রকম মানে কোনো বাজে রিলেশনের সঙ্গে জড়িয়ে যেতে পারেন, যেহেতু রাহু দৃষ্টি করছে। কর্মস্থায়িত্ব, কর্ম চাকরি পাওয়ার যোগ এটা কিন্তু থাকছে। সপ্তম পতি থাকছে ষষ্ঠে, সপ্তম দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি। এবার আসবে জমবে মজা, ব্যবসায় দারুণ ডেভেলপমেন্ট। কি ব্যবসা করছেন আপনি?
ফোনের ব্যবসা, মোবাইলের ব্যবসা করছেন, সোনার ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করছেন, রেস্টুরেন্টের ব্যবসা করছেন, মনোদ্রব্যের ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, অটোমোবাইলের ব্যবসা করছেন, পেট্রোল ডিজেলের ব্যবসা করছেন, জমি জায়গার ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, কার্পেন্টারের ব্যবসা করছেন এবং আপনি সোনার উপর ব্যবসা করছেন, অবশ্যই আপনার ক্ষেত্রে শুভ ফল আপনি পেতে বাধ্য। এবার কিন্তু একটা বিষয় বলে রাখবো, আপনার ওয়াইফের যে বদমতলব আপনি প্রকাশ পেয়ে যাবেন, আপনার হাজব্যান্ডের বদমতলব থেকে প্রকাশ পেয়ে যাবেন, মুখোশ খুলবে এবার সপ্তম, এখানে বৃহস্পতি দৃষ্টি করছে, কিছু করতে পারবে না, এবার সংসার করতে হবে না ডিভোর্স হবে, তার সাথে দেবে। এবার যদি আমি আসি অষ্টম ভাব থেকে আসি, অষ্টমে দৃষ্টি করছে কে? কোনো গ্রহ নয়, অনলি ফর শনি। আয়ু বৃদ্ধি করলো, আয়ু বৃদ্ধি করে দিল, আয়ু আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে, আয়ু ডেভেলপমেন্ট হবে, আয়ু উন্নতি হবে। ফাটকা কিছু কর্মের সহিত যুক্ত হতে পারেন, বিদেশ থেকে আর্নিং করবার জায়গা, বিদেশে গিয়ে আপনি কোনো অর্থাগম অর্থ লাভ করবার জায়গা, গুপ্তভাবে কোনো গুপ্ত বিদ্যার সঙ্গে সহিত যুক্ত হয়ে যাওয়া, কোনো গুপ্ত বিদ্যার প্রতি ইন্টারেস্টেড হয়ে যাওয়া, যা এখন দেখা যাচ্ছে দর্শক বন্ধু এই বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে খুব শুভ ফল দিচ্ছে। ভাগ্য থেকে ভাগ্য যাবে চূড়ান্ত, ভাগ্যের কোনো সমস্যা নেই, ভাগ্য যাবে চূড়ান্ত। কেন? আপনার গুরু যে গুরু হোক না কেন, সে কোনো গুরু বন্ধু হতে পারে, কোনো জ্যোতিষ বন্ধু হতে পারে, কোনো তান্ত্রিক বন্ধু হতে পারে, কোনো বাবা মা হতে পারে, আপনার নিজস্ব গুরু হতে পারে, সে এসে আপনাকে কিন্তু মুখ্য দ্বার খুলে দেবে। ভাগ্য যাবে অতি উত্তম, কারণ নবমপতি একাদশে বৃহস্পতি দৃষ্টি। ব্যবসা চাকরি হতে বাধ্য, চাকরি এবার হবেই হবে চাকরি। যদি আপনি শিক্ষিত হন, আমার যোগ্যতা থাকে অবশ্যই চাকরি হবে, অবশ্যই করে হবে। আপনি যে পড়াশোনা করেননি, শিক্ষিত, তার চাকরি আপনার হবে না। ভাগ্যে বা দৃষ্টি করছে বৃহস্পতি, সেই ভাগ্যবতী থাকছে হচ্ছে আপনার একাদশে, সেখানে মঙ্গল দৃষ্টি করছে, আবার ভাগ্যে মঙ্গল দৃষ্টি করছে সপ্তম সপ্তমপতি হয়ে। বিবাহ পরে উন্নতি, বিবাহ পরে ডেভেলপমেন্ট, বিবাহ পরে আরও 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 ডেভেলপমেন্ট, আরও উন্নতি। জায়গায় লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু, কারণ চতুর্থ মঙ্গল দৃষ্টি, চতুর্থ বৃহস্পতি দৃষ্টি, চতুর্থ আর কেউ দৃষ্টি নেই, মানে আমরা দশমে আর কি। দৃষ্টি করছে কে? মঙ্গল দৃষ্টি করছে, আর আর দৃষ্টি করছে বৃহস্পতি। তা মঙ্গল বৃহস্পতি যখন দৃষ্টি করে দিল, আমরা ভাগ্য কিন্তু উতরে দেবে। দাম্পত্য ব্যবসা করে দারুণ অর্থ আসবে, কর্ম করে ব্যবসা করে দারুণ অর্থ আপনি পাবেন। এবার যদি আমি আসি হচ্ছে কর্ম নিয়ে, কর্ম পরিবর্তন যোগ রয়েছে, কর্ম পরিবর্তন করবার জন্য আমি বলবো, বারবার করে বলবো, যারা কর্মের চেষ্টা করছেন বা হচ্ছে না তারা বলবো দক্ষিণাকালী কবচ কালী পুজোর দিন করে ধারণ করুন। যারা কর্ম পরিবর্তন হয়ে গেছে বা কর্ম আপনি রিজাইন দিয়ে ফেলেছেন আমার মান সম্মানের জন্যে বলবো দক্ষিণাকালী কবচ করে নিন, চাকরি পেয়ে যাবেন। কালী পুজোর দিন কুড়িতে বিশে অক্টোবর কালী পুজো পড়ছে, পারলে করে নেবেন। কর্মের জন্যে, ব্যবসার জন্য, সর্বস্ব সর্বস্ব জায়গার জন্যে একটা ভালো ফল আপনি পাবেন। কারণ সে রাহু থাকছে যেহেতু আপনার দশমভাবে, কর্ম পরিবর্তন করে সেই কারণে বলছি ওটাকে ঠিক করে নিতে পারলে ভালো হয়। এবার আয় ভাব নিয়ে জিনিস, আয় দেবে দারুণ, আয় দেবে চূড়ান্ত দেবে আয়, কারণ আয় দেবে দারুণ, কারণ শনি থাকছে আপনার একাদশে বৃহস্পতি দৃষ্টি, সেই একাদশপতিকে দৃষ্টি করছে একাদশ ভাব থেকেই। দারুণ জায়গা, কোনো সমস্যা নেই, আর নিজের জায়গায় দারুণ জায়গা দিচ্ছে। আর আগামী ষোলোই অক্টোবর থাকবো তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গোদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারেন। জয় মাতারা। আর ব্যয় ভাবটা হবে কিন্তু আপনার বাড়ির পেছনে অর্থ ব্যয় হবে, রোগের পেছনে কিছু অর্থ ব্যয় হবে, মামলা মোকদ্দমার জন্য কিছু অর্থ ব্যয় হবে, ডিভোর্সের জন্য ডিভোর্স করে দেবো ভাবছেন আপনি, বা সহ্য সুখের জন্য কিছু অর্থ ব্যয় আপনার হবে। আর বেশি জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।